দেশের চলমান পরিস্থিতিতে ধর্ষণের ঘটনা বৃদ্ধিতে নেত্রকোনায় বিভিন্ন সংগঠন বিক্ষোভ ও মানববন্ধন করেছে। নেত্রকোনা প্রতিনিধি মোহাম্মদ নাজমুল ইসলামের রিপোর্ট।
দর্শক তোরা, দর্শক তোরা, দর্শক তোরা, দর্শক তোরা, লেগেছে রে লেগেছে।
দেশে চলমান পরিস্থিতিতে ধর্ষণের ঘটনা বৃদ্ধিতে নেত্রকোনায় বিভিন্ন সংগঠনের বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে জেলা প্রেস ক্লাবের সামনে সারা দেশে সংগঠিত ধর্ষণের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, সামাজিক সংগঠন উজ্জীবন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রকোনা জেলা কমিটির সংগঠন সভা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রকোনা জেলা কমিটির মুখপাত্র সাবা সরকার তৌসি, জাতীয় নাগরিক কমিটি নেত্রকোনা দুর্গাপুর উপজেলার প্রতিনিধি রাফায়েল হোসেন সৌরভ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির যুগ্ম সদস্য সচিব নাফিউর রহমান, ছাত্র আন্দোলনের জেলা কমিটির যুগ্ম সদস্য সচিব নাফিউর রহমান, অনন্যা হক সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, শিক্ষার্থীরা যদি স্বৈরাচারী শেখ হাসিনাকে এদেশ থেকে হটাতে পারে, পালাতে বাধ্য করতে পারে, তাহলে ছাত্র সমাজ ধর্ষকদের উপযুক্ত বিচার করতে পারবে ইনশাল্লাহ। পুলিশ প্রশাসনকে বার্তা দিতে চাই, আপনারা আইনের যথোপযুক্ত প্রয়োগ নিশ্চিত করেন, না হয় আপনাদের আখের গোছানো বাহিনী বিলুপ্ত করে দেওয়ার জন্য বলছি, আপনাদের প্রয়োজন নেই। যদি একজন ধর্ষককে ধরতেই না পারেন, আমরা শুধু ধর্ষকদের ক্রসফায়ার চাই না, তাদেরকে জনগণের সম্মুখে রাজপথে বিচার করতে হবে। আমরা ধর্ষকদের সেই বিচার নিশ্চিত করতে চাই। এই প্রতিবাদ মিছিল থেকে প্রশাসনকে জানান দেন, বিক্ষোভ মিছিল ধর্ষকদের বিরুদ্ধে প্রথম স্টেপ, পরবর্তীতে এই পদক্ষেপ আরো ভয়াবহ হতে পারে।
ধর্ষকদের ঠাঁই নাই, ফাঁসি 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 চাই, সমাজের অ্যাকশন, নেত্রকোনার অ্যাকশন, ফাঁসি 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 চাই।